বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না।
জাতীয় আবৃত্তি উৎসব ও নাশিদ সন্ধ্যা অনুষ্ঠিত। গতকাল তিন অক্টোবর রাজধানীর সেগুনবাগিচা কেন্দ্রীয় কচিকাঁচা মিলনায়তনে জাতীয় আবৃত্তি উৎসব ও নাশিদ সন্ধ্যা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাগ্রত কবি আল্লামা মুহিব খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক জনতার জমিন পত্রিকার সম্পাদক ও প্রকাশক জাবেদ আলম কিরণ।
আসলে বিভিন্ন জেলা থেকে যে আগত শিল্পী গোষ্ঠীগুলো এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন বিশ্ব বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে আগত আবৃত্তি শিল্পী গোষ্ঠীগুলো, সবাইকে আসলে আন্তরিক ধন্যবাদ জানাই। এই জনতার জমিন জনতার জন্য কথা বলতে পারে এবং আমরা সততার সহিত এই পত্রিকা যেন পরিচালনা করতে পারি।
তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক ও আলহেরা শিক্ষা পরিবারের চেয়ারম্যান মাওলানা জাফর আহমদ মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ থেকে পায়ে হেঁটে হজ পালনকারী আলিফ মাহমুদ। জায়েদ আজিজের সঞ্চালনায় অনুষ্ঠানে মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করেন শায়েখ কারি মাওলানা ইলিয়াস লাহোরি। সঙ্গীত পরিবেশন করেন বাংলাদেশের জনপ্রিয় ইসলামী সঙ্গীত শিল্পীগণ। ভয়েস স্টার আবৃত্তি পরিষদের আয়োজনে কলরবের প্রধান পরিচালক রশিদ আহমদ ফেরদাউসের সভাপতিত্বে আহমদ আবু জাফরের তত্ত্বাবধানে অনুষ্ঠানে আবৃত্তি পরিবেশন করেন আবৃত্তি বিজ্ঞানালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, শুদ্ধ স্বর কবিতার মঞ্চ সরকারি তিতুমীর কলেজ, ভয়েস স্টার আবৃত্তি পরিষদ। জমকালো অনুষ্ঠানে দেশাত্মবোধক ও জাগরণী সঙ্গীত পরিবেশন করেন জাগ্রত কবি আল্লামা মুহিব খান।
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
দর্শক শ্রোতারা শিল্পীর কাছ থেকে একের পর এক সঙ্গীত শোনার আবদার করেন।
এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে। দিল্লিকে আমরা মোটামুটি কথাটা বোঝাই দিতে পেরেছি, ওয়াশিংটন একটু আসার চেষ্টা করছে, তাদেরকে বোঝানোর জন্য আমাদের আরেকটু মেহনত করতে হবে।